হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটা Telegram Bot তৈরি করতে পারবেন ChatGPT-র মাধ্যমে। তো এর আগের ভিডিওতে আপনারা হয়তো বা ওইভাবে বুঝতে পারেননি যে আসলে অনেকেই বলেছেন যে ভাই এটা কীরকম ভিডিও, অথবা বুঝতে পারেননি। আজকে ভিডিওটা একটু লং হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি A to Z আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের কাছ থেকে এরকম Telegram Bot তৈরি করে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমরা ইনশাআল্লাহ দিয়ে দেবো। এই বটটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনি যদি আর্নে ক্লিক করেন, আর্নে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের এখান থেকে টেলিগ্রাম যে monetag এর যে অ্যাড আছে, বিজ্ঞাপন আছে, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে 15 সেকেন্ড পর আপনি এখান থেকে ক্লোজ করে দিয়ে কেটে দিতে পারেন। কেটে দিয়ে আপনি একের অধিক এখান থেকে অ্যাড দিতে পারেন। এবং এখানে উইথড্র সিস্টেমের মাধ্যম আছে, বিকাশ রকেট, আপনার ইচ্ছা মতো আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে দিতে পারেন। তো আমি যদি আপনাদেরকে অ্যাডমিন প্যানেল দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই হচ্ছে আমার অ্যাডমিন প্যানেল। আমি পাসওয়ার্ড এবং ইউজার দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে ইউজার সংখ্যা কত, আমাদের ইউজার যারা আছে তাদেরকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং আমি যদি এখান থেকে সেটিংয়ে যাই দেখতে পারেন যে আমার ড্যাশবোর্ড, তারপর আছে ইউজার, আমার ইউজার দেখতে পারবেন। তারপর হচ্ছে উইথড্র সেটিং, আপনি চাইলে উইথড্র কে কে উইথড্র দিয়েছে আপনি সেটা দেখতে পারবেন। উইথড্র মেথড, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো উইথড্র মেথড এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। এবং তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে সেটিং। সেটিং থেকে আপনি হচ্ছে প্রতি অ্যাড দেখার বিনিময়ে কত দিবেন, প্রতিদিন কত অ্যাড লিমিট তারা দেখতে পারবে, রেফার কমিশন কত এটা দিতে পারবেন। এটা হচ্ছে monetag আইডি, মানে অ্যাড আইডি, এবং বিডিডি, আমি বিডিডি দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছা মতো আপনাদের কারেন্সি অ্যাড করে দিতে পারেন। দিয়ে আপডেট দিলে এখানে আপডেট হয়ে যাবে। তো চলুন আমরা যে Telegram Bot তৈরি করব সেই বট তৈরি করার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই। তো আমাদেরকে প্রথমে যেখানে আসতে হবে সেটা হচ্ছে যে আমাদের ChatGPT-তে আসতে হবে। আমাদের ChatGPT-তে আসলাম, আপনারা ChatGPT অবশ্যই চেনেন। ChatGPT-তে আসার পর একটা এখানে আমি লিখে দেবো যে আমি কীরকম একটা Telegram Bot তৈরি করব। আমি এটা এখান থেকে লিখে দিলাম। তো আমি এখান থেকে লিখে দিয়েছি, আপনারা এইভাবে লিখে দিবেন, ঠিক আছে। তো আপনি যেরকম বট তৈরি করবেন এইভাবে আপনি এখানে দিতে পারবেন। আপনি এটা ইংলিশেও দিতে পারেন বা বাংলাও দিতে পারেন। তো দেওয়ার পরে আমি যদি এখান থেকে সেন্ডে ক্লিক করি তারপরে দেখতে পাচ্ছেন এটা সেন্ড হয়ে এখানে আমাকে কিছু রিকোয়ারমেন্ট দিচ্ছে। এবং সব নিচে আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে বটের যে কোড, এই কোডটা তারা তৈরি করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বা কিছুক্ষণ সময় লাগবে বট তৈরি করতে, কোড তৈরি করতে। তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন এই যে monetag এর যে অ্যাডের যে সিস্টেম, এটা এখানে দিয়েছে। এবং হচ্ছে আরও অনেক সিস্টেম আছে এখান থেকে আপনারা দেখতে পারবেন। আমি এটা রান করে আপনাকে দেখাবো। তো এখান থেকে যাওয়ার পর আমি এখান থেকে জাস্ট যখন শেষ হয়ে যাবে তখন আমি এখান থেকে কপি করে নেব। নেওয়ার পর আমাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে সেটা হচ্ছে কোডপেন AI Y, এই ওয়েবসাইটে আসতে হবে। এখান থেকে আমি যে HTML আছে, যেহেতু HTML এর মাধ্যমে তৈরি করেছি, HTML copy করে দিয়ে এলাম। তো আমাদের মানে যে Telegram বটটা আছে সেটা এইরকম দেখাচ্ছে। তো আমি আসলে চাই যে আমাদের যেন এখানে উইথড্র সিস্টেম থাকে। এই যে এখানে তারা রিকোয়ারমেন্ট দিয়েছে যে কয়েন বা পয়েন্ট সিস্টেম, এখানে আমি এটা দিব, দিয়ে এখানে হচ্ছে কমা দিব, দিয়ে এখানে অ্যাড উইথড্র অপশন ওয়ালেট আমি এটাও অ্যাড করে দিব।
তারপর আবার কমা দিব, তারপর আমি এখানে দেখে দেবো ফুল কনভার্সন, এই যে এখানে এটাও আমি লিখে দেবো এখানে। দেওয়ার পর আমি এখান থেকে দিয়ে দিলাম। তারা আবার আমাকে কোড তৈরি করে দেখাই দিবে যে আসলে আমরা যেরকম চেয়েছি তারা সেই রকম আমাকে তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে এই যে কোড তৈরি করে দিচ্ছে। তো আমরা এই কোডটা দেখবো যে আসলে কেমন হয়। তো আপনারা এইভাবে আপনার সুন্দর একটা টেলিগ্রাম সময় নিয়ে খুব সুন্দর একটা Telegram Bot আপনি তৈরি করতে পারেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এই ইয়ার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আসলে গাইডলাইন দিচ্ছি, আপনারা আপনার ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন ChatGPT থেকে। এবং এটা কিভাবে কোথায় কিভাবে রান করবেন আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যদি এখান থেকে কপি করে নিয়ে আবার আগের কোডটা কন্ট্রোল ডি এ দিয়ে ডিলিট করে দিয়ে তারপর আমি যদি আবার দিই তাহলে দেখতে পারবেন আমাদেরকে আবার একটা Telegram Bot তৈরি করে দিয়েছে। তো আসলে এটা আসলে এই যে উপরে একটা কয়েন সিস্টেম দিয়েছে, এখানে উইথড্র সিস্টেম দিয়েছে, ঠিক আছে। তো আমরা উইথড্র সিস্টেমটা আবার ওইভাবে কাজ করছে না। আমি তারপরে আবার বলবো, এখানে তারা হয়তো আমাদেরকে কোনো রিকোয়ারমেন্ট দিয়েছে। এই যে দেখেন এখান থেকে আমরা এখান থেকে তাদের কাছে এমপি ফোর মানে MP4 ফরম্যাটে হচ্ছে ইয়ার নিব। তারপরে হচ্ছে ভিডিও প্লে লগিং বা অ্যাড কয়েন লগিং সিস্টেম আমরা এটা দিয়ে দিলাম, আমাদেরকে আবার তৈরি করে দিবে এই সেইভাবে, ঠিক আছে। এখানে আসলে আপনারা আপনাদের ইচ্ছা মতো, বুঝতে পারছেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে Telegram Bot তৈরি করতে পারবেন, বুঝতে পারছেন। তো এখান থেকে তারা তৈরি করে দিয়েছে। তো আসলে আমি আপনাদেরকে আসলে ভিডিও মাধ্যমে আসলে সব কিছু দেখানো সম্ভব না। এই কাজগুলো হচ্ছে একদম লং সময় নিয়ে একটা কাজ করার মতো কাজ, বুঝতে পারছেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা মানে যেরকম সিস্টেম চান এখানে তাদেরকে বলে দিলে আর আসলে ওইভাবে সিস্টেম তারা তৈরি করে দিবে, বুঝতে পারছেন, মানে তৈরি করে দিবে। তো আমি যদি এখানে আসি, আসার পরে আমি আপনাদেরকে বটের কোড আমি কপি করে নিই, নিয়ে আমি এর আগে আমি একটা তৈরি করে রেখেছি আপনাকে, এই যে এই কোডটা আমি যদি এখানে আসি যদি এই কোডটা আপনাদেরকে এখানে পেস্ট করে দেখাই যে আমি এই যে এই বটটা এখান থেকে তৈরি করেছি, আপনারা হয়তো বা আপনারা লম্বা একটা সময় নিলে আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা ভালো একটা বট তৈরি করতে পারবেন। আপনি দেখবেন যে নিচে দেখবেন যে 15 সেকেন্ড পর এখানে 15 সেকেন্ড হয়ে গেলে নিচে একটা দেখবেন যে অ্যাড শো হওয়ার একটা অপশন আসবে, বুঝতে পারছেন। আপনি দেখেন এখানে এই যে দেখছেন স্পন্সর অ্যাড, এখানে আপনারা একটা অ্যাড বসাইতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে বা আপনার কোড থেকে, ঠিক আছে। আপনার এই যে উইথড্র রিকোয়েস্টে করলে এই যে দেখেন উইথড্র রিকোয়েস্ট আপনি এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। 15 সেকেন্ড পর পর আপনার অ্যাড শো হবে এবং এখান থেকে 25 পয়সা করে অ্যাড হবে। চাইলে আপনি এটা হচ্ছে আপনার ইচ্ছা মতো এটা বাড়ায় নিতে পারেন বা এটা আপনি কমায়ও দিতে পারেন, ঠিক আছে। বিষয়টা আপনি দেখেন এই অ্যাডটা চলে যাওয়ার পরে এখানে 50 পয়সা হয়েছে। তো এইরকম যদি আপনি ভালো পরিমাণ একটা Telegram Bot তৈরি করতে চান তা আপনি ChatGPT থেকে তৈরি করতে পারেন। এবং এই কোডটা কিভাবে কাজ করে আপনারা যদি এইটা জানতে চান বা কি করতে চান, এটা ব্লগারের মাধ্যমে আপনারা ইনস্টল করে নেবেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন তিনটা অ্যাড শো হয়েছে, এখানে তার হচ্ছে 75 টাকা ইনকাম, 75 পয়সা ইনকাম হয়েছে, ঠিক আছে। বিষয়টা তারা এই যে বিকাশ নগদের মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে পারবে, এই যে নোট করে দিতে পারবে, নাম্বার দিতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে তার 2 টাকা ইনকাম হয়ে গেছে। এটা হচ্ছে একটা প্রপারলি একটা অনেক সুন্দর একটা Telegram Bot। আপনারা চাইলে এরকম মানে তৈরি করতে পারেন আপনার এই ChatGPT-র মাধ্যমে, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও বলে দিই, যারা এইরকম Telegram Bot নিতে চান, আমার টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রামে আমাকে মেসেজ দেবেন, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এই বটটার প্রাইস মাত্র 300 টাকা, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমাদের টেলিগ্রামে মেসেজ করলে আমরা এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমি আপনাদেরকে বলি, আমি হয়তো ভাই ভিডিও ওইভাবে তৈরি করতে পারি না বা গোছায় গোছায় আপনাদেরকে বলতে পারি না, আমি যেভাবে গাইডলাইন দেওয়ার চেষ্টা করি আপনারা ওইভাবে ইনশাল্লাহ আপনারা কাজ করেন, ওইভাবে দেখে দেখে কাজ করেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ একটা Telegram Bot ইনকাম করতে পারবেন, সেই বট থেকে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার যে বটটা আছে, এই বটটা হচ্ছে আপনাদেরকে দেখালাম, আপনারা যে ডেমো দেখেন, এই যে ডেমো, এখান থেকে যে ডেমো বিজ্ঞাপন শো করে দেখেন, এখান থেকে আমার একটা ইউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট হয়। আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে এটা দেখাবো, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।